আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাই বন্ধু ভিডিও দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের বাংলাদেশিদের অন্যতম কর্মস্থল হলো দুবাই, কিন্তু দুর্ভাগ্যবশত দুবাইয়ের ভিসা আমাদের বাংলাদেশিদের জন্য নানান জটিলতায় ভরপুর। এর জন্য দায়ী আমরা নিজেরাই, আমরা বাঙালিরাই এর জন্য দায়ী, আর কিছু দালাল। তবুও যে সকল বাঙালি ভাই নতুন করে দুবাই আসতে ইচ্ছুক বা চেষ্টা করতেছেন, তাদেরকে বলবো দুবাইতে আমরা যারা আছি তাদের কাছ থেকে ভালোভাবে জেনে বুঝে তারপর আসবেন। কোনো প্রকার যাচাই বাছাই ছাড়া শুধুমাত্র দালালের মিষ্টি কথার ফাঁদে পড়ে টাকা ও জীবন দুটোই নষ্ট করবেন না। কারণ দালাল আপনাকে যেভাবে বোঝাবে আসার পর আপনার সেভাবে মিল পাবেন না, এতে আপনার লাইফটাই বরবাদ হয়ে যাবে। আসেন জেনে নেই বর্তমানে দুবাইতে ভিসার কী অবস্থা এবং আরও বিস্তারিত দুবাইয়ের ভিসা আগে এবং পরে বিভিন্ন কাজের আপডেট ও অন্যান্য সুযোগ সুবিধা জানতে আমার দুবাই tukitaki চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট করবেন। প্রতারিত হওয়ার আগে আমার ফুল ভিডিওটি দেখবেন, কোনো প্রকার স্কিপ করবেন না, করলে হয়তো কোনো গুরুত্বপূর্ণ তথ্য মিস হতে পারে। আশা করি পুরো ভিডিও দেখলে অবশ্যই উপকৃত হবেন ইনশাল্লাহ। দুবাই এমন একটা দেশ যে দেশ মুহূর্তে মুহূর্তেই কানুন পরিবর্তন করে। দীর্ঘদিন যাবৎ দুবাইতে বাংলাদেশের আউটসাইড ভিসা টোটালি বন্ধ রাখা আছে। মাঝখানে কিছু হাই প্রফেশনাল ভিসা চালু ছিল, আর এই ভিসা পেতে ডিগ্রি পাস সার্টিফিকেট শর্ত ছিল। আর ওই সুযোগে আমাদের বাংলাদেশের সোনার কিছু এজেন্সি ও দালাল সার্টিফিকেট নকল করে বহু লোকের ভিসা করে দিয়েছে। এক পর্যায়ে এসে দুবাইয়ের ইমিগ্রেশন যাচাই করে দেখছে একজন কাজের মেয়ে, সে MBBS certificate দিয়ে ভিসা করে আসছে। হাজার হাজার লেবার মাস্টার রস সার্টিফিকেট নিয়ে এসেছে। এক পর্যায়ে তারা জানতে পারে সকল ডকুমেন্ট জালিয়াতি করে ভিসা নিয়ে এসে তারা কাজ করছে লো ক্যাটাগরিতে। আবার ভিজিট ভিসা এসে তারা আর ফিরে যায় না, অবৈধভাবে থেকে যায়, পালিয়ে থেকে কাজ করে। আর যখন কাজ না পায়, কোম্পানি ছাড়া ভিজিট ভিসার লোক তার কোম্পানিতে কাজ করতে পারে না, তখন কাজ না পায় তখন বিভিন্ন অপকর্মে জড়িয়ে পড়ে। এত সব জানার পর বাংলাদেশিদের জন্য সকল প্রকার ভিসা বন্ধ করে দেয়, যা এখনও বন্ধ আছে। তবে একেবারে নিরাশ হবেন না, কিছু ভিসা খোলা আছে যা সঠিক জায়গায় যোগাযোগ করতে পারলে ভিসা পাবেন এবং বৈধভাবে এসে কোনো প্রকার ঝামেলা ছাড়া সরাসরি কোম্পানিতে কাজ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এবার বলি কোন ভিসাগুলো খোলা আছে বা কোন ভিসার আসলে বিনা বাধায় কাজ করতে পারবেন। এক নাম্বার খোলা আছে ফ্রি জোন কোম্পানির ভিসা, যা সেমি গভর্নমেন্ট মানে আধা সরকারি কোম্পানি। এই ধরনের ফ্রি জোন এরিয়ার ভিসা করতে পারবেন। আর খোলা আছে দুবাইয়ের অন্যতম স্বনামধন্য পাওয়ারফুল কোম্পানি ট্রান্সগার্ড কোম্পানি।
এই কোম্পানিতে ভিসা করতে পারবেন এবং সাথে আরও 3-4টা বড় বড় কনস্ট্রাকশন কোম্পানি ভিসা করতে পারতেছে। এছাড়া যাবতীয় সকল প্রকার ভিসা বন্ধ আছে। যদি কেউ বলে টাকা বেশি দিলে ভিসা হয়, সে হয়তো আপনাকে ঠকাবে, না হয় ফ্রি জোন কোম্পানির ভিসা করে দিবে। আশা করি যাদের ভিসা নিয়ে বিভিন্ন চিন্তা ভাবনা তা আপাতত বন্ধ রাখুন। আরও কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করুন, আমি জানিয়ে দেবো ইনশাল্লাহ। এবং আরও নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করে শেয়ার করুন। এক পর্যায়ে আরও ভিসার তথ্য জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ।